আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, একীভূত পাঁচ ব্যাংকের গ্রাহকদের টাকা ফেরত সময়ের ব্যাপারে মাত্র চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, এখানে একটু অস্পষ্ট আসলে প্রতিবেদনটি পড়লে আমরা আসলে ক্লিয়ার হয়ে যাব। প্রিয় দর্শক, নবগঠিত সম্মিলিত ইসলামী ব্যাংক থেকে আমানতকারীদের টাকা ফেরত দেওয়া এখন শুধু সময়ের অপেক্ষা মাত্র। ও এ বিষয়ে গ্রাহকদের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান। তিনি বলেন, একীভূত হওয়া পাঁচ ব্যাংকের সব তথ্য নতুন ব্যাংকের ডাটাবেজে যুক্ত করা হবে। পুরনো সব গ্রাহককেই এখন নবগঠিত ব্যাংকের গ্রাহক হিসাবে বিবেচিত হবে। নতুন ব্যাংকের IT H R কাঠামো গড়ে তোলার কাজ চলমান। প্রয়োজনে বাংলাদেশ ব্যাংকের IT team তাদের সহায়তা করবে। বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর গণমাধ্যম মুখোমুখি হয়ে এসব কথা বলেন তিনি। আরিফ হোসেন খান বলেন, প্রথম যে ব্যাংকের গ্রাহক তিনি তার নিজের ব্যাংক থেকেই টাকা পাবেন। এক ব্যাংকের গ্রাহককে অন্য ব্যাংকে টাকা দেওয়ার প্রশ্নই আসে না। ডেটা স্থানান্তর সম্পন্ন হলে ধাপে ধাপে টাকা ফেরত দেওয়া শুরু হবে। নির্দিষ্ট তারিখ ঘোষণা না করার কারণ ব্যাখ্যা করে তিনি বলেন, আজ যদি বলি সতেরোই ডিসেম্বর থেকে টাকা দেওয়া হবে, তাহলে সেদিন পাঁচ ব্যাংকের সব শাখায় ভয়াবহ ভিড় তৈরি হবে। আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষেও সেটি সামাল দেওয়া কঠিন হবে। তাই তারিখ ঘোষণা না করে ধীরে ধীরে টাকা দেওয়া হবে। কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র বলেন, নতুন কোনো অ্যাকাউন্ট খোলার প্রয়োজন নেই। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী নতুন ব্যাংকের নামে বাংলাদেশ ব্যাংকে যে কারেন্ট অ্যাকাউন্ট খোলা হয়েছে তাতে বিশ হাজার কোটি টাকা এর মধ্যেই জমা দেওয়া হয়েছে। ফলে টাকা ফেরত দিতে আর কোনো বাধা নেই। গ্রাহকদের উদ্দেশ্যে তিনি বলেন, যাদের খুব প্রয়োজন তারা টাকা তুলবেন, কিন্তু যার প্রয়োজন নেই শুধু অন্য ব্যাংকে সরানোর উদ্দেশ্যে উত্তোলন না করাই ভালো। সবাই অপ্রয়োজনীয় টাকা তুলতে গেলে নতুন ব্যাংকটি ঘুরে দাঁড়ানোর সুযোগ পাবে না। সবশেষে তিনি নবগঠিত সম্মিলিত ইসলামী ব্যাংকের প্রতি আস্থা রাখতে গ্রাহকদের জন্য আহ্বান জানান। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।